গরুর বাজার বিগত দিন এক হাজার টাকা করে সিট আছেন। আমরা কুইনুর ভাই এখন নেতৃত্বে আমরা যারা নিছি, আমরা নেওয়ার পর থেকে বাজারের বিভিন্ন ডেভেলপ করছি, যেমন ওই যে ফাঁকা করে দিছি জেলা মানুষ ইয়া ফেক্স না আসা নিয়া ফাঁকা কাপড় চোপড় জেলা পড়ে না পাঁচশো টাকা, পাঁচ হাজার দশ হাজার টাকা থেকে দরিয়া দশ লাখ টাকা পর্যন্ত গরু কিনলে প্রত্যেকটা গরু মাত্র পাঁচশো টাকা সিট।
প্রত্যেক গরু এখন সিট মাত্র ওই যে একটা পরিবেশ যেটা মানুষের।
আর ছাগল হইল প্রতি হাজারও ত্রিশ টাকা, ও যত টাকা কিনি না কেন হাজারও ত্রিশ টাকা করে দিবা। আর যারা ব্যবসায়ী সকল আছেন এবং ক্রেতা সকল আছেন, আমরা সব বিনীত অনুরোধ করবো সব আইতা আমরা বাজার আইয়া সুন্দর পরিবেশ আছে, যারা বিশেষ করে ব্যাপারী যারা আছেন তারা যদি নিরাপত্তা চান আমরা তারা নিরাপত্তা দিব, টাকা নিরাপত্তা দিব, গরু রাখার নিরাপত্তা দিব, যতটুকু প্রয়োজন সহযোগিতা আমরা ইনশাল্লাহ দিব। আমরা মালিক পক্ষ যারা আছে এরা, আর যারা ক্রেতা সকল আছেন সব আমরা রিকোয়েস্ট করবো সব আইতা আমরা ইনো সবচেয়ে কম দামে গরু হইবে এবং সবচেয়ে কমে সিট করিয়া আমরা এখান থেকে গরু কিনতে পারবা। এবং খুব ভালো গরুর কালেকশন আছে, কয়েক হাজার গরু উঠে, সামনে দিয়ে আরো বেশি গরু উঠবো, সব আইতাম দিছি যেন ক্রেতা হলো সুবিধার্থে যেন জুতা পাওয়া দিয়ে কাপড় পরে না গরু কিনতে পারেন পরিবেশ দিই। সামনে দিয়ে আরও আমরা যত যত ধরনের সহযোগিতা লাগে আমরা করবো ইনশাল্লাহ। সবাই তা সব ক্রেতা হল আমরা বিনীত অনুরোধ সবাই তা বুধবার পর থেকে কন্টিনিউ থাকবো ঈদের আগ পর্যন্ত বা ঈদের দিন পর্যন্ত কন্টিনিউ থাকবো। জয় ছাগলের ক্ষেত্রে হাজার ত্রিশ টাকা, যত টাকা দিয়ে গরু কিনুক মাত্র পাঁচশো টাকা সিট। কারণ এক সময় আমরা এই জালালপুর বাজারটা দক্ষিণ মাঝে সেরা বাজার আছেন, কাজির বাজার পরেও জালালপুর বাজারে সেরা আছেন। তো বিভিন্ন পদক্ষেপের প্রভাবে আমরা হয়তো আগর যারা নিসলা এরা এই পাঁচশো টাকা বা সিটটা কমাইছেন না, না কারণে অন্য অন্য বাজারে ডেভেলপ হয়ে গেছে। এখন আমরা চাইলাম আমরা বাজারটা ডেভেলপ করতাম এবং আমরা বাজারটা আগর পুনরায় আগে যে এটা ঐতিহ্যবাহী জালালপুর বাজার আছে ও জালালপুর বাজার যাইতো, আমরা সবার সহযোগিতা আমরা কামনা করলাম। বিভিন্ন জায়গাতে পিক আপ আছে, আপনার পরিবহনের সুযোগ সুযোগ পাইবা এবং যতক্ষণ সহযোগিতা লাগে আমরা ইনশাআল্লাহ সপ্তাহ করবো। আমরা আমরা মালিক পক্ষ থেকে সব সহযোগিতা দিব, সব নিরাপত্তাও দিব। ধন্যবাদ আপনারা।